আমি নিজে দেখছি একটু মহাপদে পড়েন আমার জায়গা আমার পাশে আমার কবর দিও আমার জায়গা গবে এলাকাবাসী আমি যেদিন যাব মারা দুনিয়া চারিয়া ভাই বন্ধু আত্মীয় সজন যাবে রে সাড়ে তিন হাত মাটির কবর দিও রেখো আমারে আমার জায়গা হি আমার জায়গা হবে আমার সের নাইগা মসজিদ পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি জগত আমি যেদিন যাব চৈলা দুনিয়া চারিয়া রঙ্গিন জামা কাপড় সব নিবা রে খোলিয়া সাদা আমার জায়গা নি আল্লাহ যেন কবুল করে পরেন আমিন আল্লাহ আল্লাহ আল্লাহা ইহ পরেন আল্লাহ আল্লাহ নবী জির হতে রে ভান্ডার গোস গোসনা আল্লাহ তুলি লালামে বল্লাহ আল্লাহ আল্লা হাহ ইহ আহ আহ আল্লাহ হো হা আমিনা মা স্বপ্ন দেখে গৰ বেকা হাৰ নৰ চেনুৰে ছিলেন মো আমাদেরা সোল আল্লাহ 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 ইল্লাহ রহমত বরে নিয়ে নবীজি আসলে নেই ধরা আসুন সবাই দারাইয়া সালাম যা আপনার দোয়া করুন আমার ছোট ছোট এই যে সবে বরাত গেল না আমার ছোট ছোট বাচ্চা যেগুলা নুরা নিতে পড়ে আমার প্রত্যেকটা বাচ্চা রোজা রাখছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফলেন না সবগুলো বাচ্চা রোজা রাখছে এবং প্রত্যেকদিন প্রত্যেক দিনের মাথা আসছে পঁয়ত্রিশ দিনে হ্যাঁ হ্যাঁ আমাকে বলছিল ঘরে একদম আছে

যাবেন যে দেখে আসবে খাওয়া দাওয়া করে অসুবিধা কি হবে যাবেন না ইনশাল্লাহ যদি যাইতে পারেন আমি হুজুরকে দাওয়াত দিয়ে গেছি আমার ভাইকে দাওয়াত দিয়ে গেলাম ভাইকে দাওয়াত দিলাম ছয় মহোদয়কে দাওয়াত দিলাম আপনাদেরকে দাওয়াত দিলাম মাদ্রাসা ছাত্রদের উপর মাথায় হাত দিয়ে আসবেন আল্লাহ কবুল করেন আল্লাহুম্মা ওয়াকিনা